ভাঙতে চলেছে বিজেপি এবং আইপিএফটির মধ্যে জোট। শনিবার একা লড়াই করার ঘোষণা দিলেন IPFT সভাপতি এনসি দেববর্মা। দুই আসনে প্রার্থী ঠিক করতে বৈঠকে বসল IPFT। রবিবার নিজেদের প্রার্থী তালিকা প্রকাশ করবে বলে জানিয়েছে। প্রথম থেকেই লোকসভায় পূর্ব আসন দাবি করে আসছে IPFT। জোট শরিক বিজেপি এতে আমল না দিয়ে দুই আসনেই প্রার্থী দেবার কথা ঘোষণা করে রেখেছে। ইতিমধ্যে বিজেপির সর্বভারতীয় নেতৃত্বের উপস্থিতিতে বৈঠকও হয়, কিন্তু তাতে রফা সূত্র কিছু বের হয়নি। দুই দল স্ব স্ব স্থানে নিজেদের সিদ্ধান্তে অনড় থাকে। সর্বশেষ উপমুখ্যমন্ত্রীর বাড়িতে হয় বৈঠক। সূত্রের খবর, সবকিছু স্পষ্ট না হলেও IPFT বড় শরিকের চাপে অনেকটাই অনমনীয় থাকে। তবে জোটের ছোট শরিক IPFT জানায়, তাদের কেন্দ্রীয় কমিটির বৈঠকে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। সেই মতো শনিবার তাদের মিটিং শুরু হয়। বিজেপি দাবি না মানায় দুই আসনে প্রার্থী দেওয়া হবে বলে জানিয়েছেন এনসি দেববর্মা।
আজকে এবং আগামীকাল দুদিন এই দশরথ অডিটোরিয়ামে আমাদের কেন্দ্রীয় কমিটির অধিবেশন এইমাত্র শুরু হবে। এই কেন্দ্রীয় কমিটির অধিবেশন পূর্ণাঙ্গ অধিবেশন। এখানে সমস্ত কেন্দ্রীয় নেতৃত্ব, বিভাগীয় নেতৃত্ব, সমস্ত বিধায়ক, মন্ত্রী, সমস্ত ব্লক অ্যাডভাইজারি কমিটির চেয়ারম্যান এবং প্রতিটি বিভাগীয় সমস্ত মহিলা নেতা নেত্রী, ছাত্র যুব নেতা নেত্রী আজকে এখানে উপস্থিত থাকবেন। এখানেই আমাদের আজকে চূড়ান্ত সিদ্ধান্তটা আমরা নেব এবং তা ঘোষণা করব। এবং আমরা আইপিএফটির পক্ষ থেকে পশ্চিম ত্রিপুরা এবং পূর্ব ত্রিপুরা দুটো আসনেই আমরা প্রার্থী দেব।
পৃথকভাবে প্রার্থী দিলে দলীয় কর্মীদের কাছে ভালো বার্তা যাবে, নয়তো চাপে দাদার কথা মেনে নেওয়া হলে আইপিএফটির ঘরেই ঝামেলা তৈরি হতে পারে মনে করছেন রাজনৈতিক মহল। Bureau report, channel দিনরাত।